চিকিৎসা বিভ্রাটের অভিযোগ, স্যালাইন নিয়েই অসুস্থ হয়ে পড়লেন 5 প্রসূতি, একজনের মৃত্যু হয়েছে। বিতর্ক মেদিনীপুর মেডিকেলে, উত্তেজনা এড়াতে মোতায়েন রয়েছে পুলিশ। স্যালাইন নিয়ে 5 প্রসূতি ভর্তি হয় মেদিনীপুর মেডিকেল কলেজে। স্যালাইন নিয়ে 5 প্রসূতি অসুস্থ হয়ে পড়েন। 5 প্রসূতির একজনের মৃত্যু হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় আরও এক বলে জানা যাচ্ছে। ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়ার অভিযোগ আনছেন রোগীর পরিজনেরা। কর্তৃপক্ষের কাছে অভিযোগ রোগীর পরিজনদের। হাসপাতালে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে পুলিশ। মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা, যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। চিকিৎসায় বিভ্রাটের অভিযোগ, স্যালাইন নিয়ে 5 প্রসূতি অসুস্থ হয়ে পড়েন মেদিনীপুর মেডিকেলে, এমনই অভিযোগ। ত্রুটিযুক্ত স্যালাইনের অভিযোগ তুলছেন রোগীর পরিজনরা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, প্রথমেই জানতে চাইবো যে ঠিক কি হয়েছিল বিষয়টা। রোগীর পরিজনরা অভিযোগ আনছেন যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল।
দেখো, একেবারে যেটা জানিয়ে রাখবো যে গতকালই যে এই 5 প্রসূতি মাতৃমা বিভাগে ভর্তি ছিলেন, তাদেরকে স্যালাইন দেওয়ার পরে কিন্তু তাদের অবস্থার অবনতি হতে থাকে এবং এই ঘটনার পরে তড়িঘড়ি তাদেরকে আইসিইউ এবং ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়। যদিও এই ঘটনার পরেই কিন্তু রোগীর পরিবারের লোকজন অভিযোগ তোলে যে ভুল স্যালাইন এবং ভুল চিকিৎসার কারণে কিন্তু এই এরকম ধরনের ঘটনা ঘটেছে বলে দাবি করছেন তারা। এবারে এই ঘটনার পরেই হাসপাতাল সূত্রে যে সুপারের সাথে দেখা করার, যোগাযোগ করার চেষ্টা হয়, যদিও হাসপাতাল সুপার এই বিষয়ে ক্যামেরার সামনে কিছু না বললেও তিনি প্রাথমিকভাবে জানান যে এই বিষয়টা নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং এই যে স্যালাইনের যে কারণে যে এই ঘটনা ঘটছে সেই স্যালাইনও টেস্টের জন্য ল্যাবে পাঠানো হয়েছে। তো এই ব্যাপারেই পরে কিন্তু আজ সকালে দেখা যায় এক প্রসূতির মৃত্যু হয় এবং সেই মৃত্যুর পরে কিন্তু পরিবারের লোকজন রীতিমতো ক্ষোভে ফেটে পড়ে এবং এই উত্তেজনা এড়াতেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। যদিও আজ সকালেও সুপারের সাথে যোগাযোগ করা হলে যদি এখনো পর্যন্ত তার সাথে কোনো যোগাযোগ করা যায়নি। সানন্দা,
এরই পাশাপাশি সুদীপ, জানতে চাইবো যে যে অভিযোগ আনছেন রোগীর পরিজনরা যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল, কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে? এত বড় একটা গুরুতর অভিযোগ উঠছে যেখানে।
না, একেবারে কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু যেটা সূত্র মারফত জানা যায় যে এই ঘটনার পরে কিন্তু যে স্যালাইন নিয়ে বিভ্রাট হয়েছিল, সেই স্যালাইনের কারণেই যে অসুস্থ হয়ে পড়েছিলেন রোগীরা, প্রসূতিরা, সেই স্যালাইনকে কিন্তু ল্যাবে টেস্টের জন্য পাঠানো হয়েছে এবং মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে যে কেন, কিসের জন্য, কিভাবে এই ঘটনা ঘটতে পারে। এবং যেসব প্রসূতি, যে 5 প্রসূতি, তার মধ্যে আজকে সকালেই একজন মারা যায় এবং আরো একজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে বলে জানা যায়। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত সুপার সেভাবে মিডিয়ার সামনে কিছু না বলতে চাইলেও যেটা হাসপাতাল সূত্র মতো আমরা জানতে পেরেছি যে এই পরিবারের লোকজন এবং হাসপাতাল সূত্র একটা তথ্য পাওয়া যাচ্ছে যে এই স্যালাইন এবং চিকিৎসার বিভ্রাটের জন্যই কিন্তু এই প্রসূতির মৃত্যু এবং আরো 4 প্রসূতি অসুস্থ রয়েছে। এই মুহূর্তে একজনের অবস্থা খুব আশঙ্কাজনক।
ধন্যবাদ।
যে এরকম রুগীগুলাকে মেরে দিচ্ছে, ভালো করে অপারেশন করেনি কিছু না, পেচ্ছাপের জায়গাটাকে যদি কেটে ইয়ে করে দিলে পরশু থাকতে পেচ্ছাপ হলেনি, মানুষটা মরে গেল। কেন মরে গেল? কেমন করে চিকিৎসা করছে যে এরকম করে মেরে দিল? তোমরা একটু এটা একটু লড়ো, তোমরা আমরা দয়া করে বলছি, এরকম অনেক ছেনার মারা তো এরকম হচ্ছে, কষ্ট পাচ্ছে বলো। তোমরা জড়াত করে বলছি, যেমন মায়েরা যেমন সব ভালো থাকে, এরকম করে যেমন না মারে। তা তো গরিব মানুষরা কে একে খেতে পায়নি কিছু না, কত কষ্ট করে তবে মানুষ হচ্ছে সব। এরকম করে মায়েরা যদি চলে যায় তাহলে কি হবে বলো?
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, চিকিৎসা বিভ্রাটের অভিযোগ রোগীর পরিজনদের, এবং সেখানে গুরুতর অভিযোগ তুলছেন রোগীর পরিজনরা যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল। যে ছবি মেদিনীপুর মেডিকেলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, স্যালাইন নিয়ে 5 প্রসূতি অসুস্থ হয়ে পড়েন মেদিনীপুর মেডিকেলে, একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। যে অভিযোগ উঠছে যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়ার অভিযোগ তুলছেন রোগীর পরিজনরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। শমীকবাবু, যে ঘটনা ঘটছে সেটা সত্যি অনভিপ্রেত, যেখানে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়ার অভিযোগ তুলছেন রোগীর পরিজনরা। 5 প্রসূতি ভর্তি হয়েছিলেন মেদিনীপুর মেডিকেলে, সেখানে তারা অসুস্থ হয়ে পড়েন স্যালাইন নেওয়ার পরে এবং একজনের মৃত্যু হয়েছে।
দেখুন, এখন গোটা স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোটা ভেঙে পড়েছে। রাজ্যে যা আছে সেটা হলো খেলাবেলা মোচ্ছব। হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই। ঢাকঢোল পিটিয়ে যে সুপার স্পেশালিটি হসপিটালের ঘোষণা করা হয়েছিল, বাস্তব এর সঙ্গে তার কোথাও কোনো মিল নেই। হসপিটালের কাজ হচ্ছে রেফার করে দেওয়া Kolkata য়, আর সেখানেও রোগীর জন্য পর্যাপ্ত শয্যা নেই। এই অবস্থায় দাঁড়িয়ে একটা দুর্নীতিগ্রস্ত সরকার, আপাদমস্তক যাদের সঙ্গে দুর্নীতি সমার্থক হয়ে গেছে, দুর্নীতির পঙ্কিলতায় আকণ্ঠ নিমজ্জিত, তা স্বাভাবিকভাবেই সমাজের সর্বক্ষেত্রেই দুর্নীতি প্রতিষ্ঠিত। এখন যদি স্যালাইনও কন্টামিনেটেড হয়, তো এর থেকে বড় দুর্ভাগ্যজনক পরিণতি আর কি হতে পারে পশ্চিমবঙ্গের মানুষের। যতদিন এই সরকারটা থাকবে এসব চলবে।
ধন্যবাদ শমীকবাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের সঙ্গে।
যে ছবি আপনাদেরকে তুলে ধরছিলাম আমরা, যে মেদিনীপুর মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে 5 প্রসূতি তারা ভর্তি হয়েছিলেন এবং এরপরেই স্যালাইন নিয়ে কিন্তু গুরুতর অসুস্থ হয়ে পড়েন তারা এবং তার মধ্যে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। স্যালাইন দেওয়ার পরেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন 5 প্রসূতি এবং রোগীর পরিজনরা তারা অভিযোগ তুলছেন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের এবং এরপর থেকে একাধিক সমস্যা দেখা দেয় এই 5 প্রসূতির ক্ষেত্রে এবং আইসিইউতে এবং সিসিইউতেও একজনকে স্থানান্তরিত করা হয়েছে, যদিও এই 5 প্রসূতির মধ্যে একজনের মৃত্যু হয়েছে। এবং আপনারা জানেন যে গত বছরের নভেম্বর মাসে কর্ণাটকে 4 প্রসূতির মৃত্যুর ঘটনা কিন্তু প্রকাশ্যে এসেছিল এবং সেখানেও কিন্তু অভিযোগ ওঠে যে এই ত্রুটিযুক্ত স্যালাইনের অভিযোগ সেখানেও উঠেছিল এবং এরপরেও কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্যেও সেই অভিযোগ উঠছে, ত্রুটিযুক্ত স্যালাইনের অভিযোগ উঠছে এবং সেখানে রোগীর পরিজনরা তারা বলছেন যে এই স্যালাইন দেওয়ার পরে কিন্তু 5 প্রসূতি গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। আমাদের সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি চিকিৎসক মানস কোমটার সঙ্গে। আপনাকে নিউজ টাইমে স্বাগত। মানসবাবু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে চিকিৎসা বিভ্রাটের অভিযোগ বিভিন্ন সময় ওঠে, কিন্তু যেখানে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল রোগীর পরিজনরা এমনটাই অভিযোগ তুলছেন কর্তৃপক্ষের বিরুদ্ধে, যেখানে 5 প্রসূতি ভর্তি হয়েছিল এবং তারা এই স্যালাইন নেওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েন এবং একজনের মৃত্যু পর্যন্ত হয়। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, ভয়ঙ্কর ঘটনা। আমরাও শুনেছি ওখানকার যাদের রুগী ভর্তি আছে তাদের অভিযোগ, ভয়ঙ্কর সব অভিযোগ। এবং এই প্রসঙ্গে এটাই বলতে চাই যে মানে সরকার হচ্ছে, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর আগুন নিয়ে খেলছে। তার কারণ এই স্যালাইন নিয়ে গোলমাল, রিঙ্গার ল্যাকটেট নিয়ে গোলমাল আজকের নয়, এর আগে আমাদের রাজ্যেও হয়েছে যে এই রিঙ্গার ল্যাকটেট চালানোর পর রুগী অসুস্থ হয়ে পড়েছে, প্রসূতি মৃত্যুর মতো ঘটনা সেটা আমাদের রাজ্যেও হয়েছে। সাম্প্রতিক সময়ে কর্ণাটকে এরকম ঘটনা ঘটেছে, আমাদেরই রাজ্যের এই রিঙ্গার ল্যাকটেট সাপ্লাই হওয়া রিঙ্গার ল্যাকটেট থেকে, এবং উত্তরপ্রদেশেও নাকি একই ঘটনা ঘটেছে।
হুম হুম হুম
ফলে সরকারকে আমরা একটা জিনিস বলতে চাই, যে কোম্পানি এটা তৈরি করেছে তাদেরকে এখনো কেন ব্ল্যাক লিস্ট করা হয়নি? তারা কেন এখনো সাপ্লাই দিয়ে যাচ্ছে? শুধু আমাদের রাজ্যে নয়, বাইরের রাজ্যেও। এই যে মৃত্যুগুলো হচ্ছে, এর দায় কি প্রশাসন নেবে? এবং একই প্রসঙ্গে আমরা আরেকটা কথা বলতে চাই যে আরজিকর মেডিকেল কলেজের ওই স্বাস্থ্য দুর্নীতি কে কেন্দ্র করে যে চার্জশিট তৈরি করেছে সিবিআই, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর কেন সেখানে নো অবজেকশন এখনো পর্যন্ত দেয়নি? সিবিআই চার্জশিট তৈরি করলেও বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে না। তার কারণ প্রশাসন হচ্ছে এনওসি দিচ্ছে না। তার মানে কি এই স্বাস্থ্য দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে এবং কাউকে কাউকে আড়াল করার চেষ্টা করছে এই স্বাস্থ্য দপ্তর? সম্প্রতি আমরা দেখেছি ওই আলিপুরে 6 কোটি টাকার মতো জাল ওষুধ, ভেজাল ওষুধ হচ্ছে মানে পাওয়া গিয়েছে। তার মানে তো এটাই বলতে হয় যে সরকার, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর আগুন নিয়ে খেলছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। কবে বন্ধ হবে, কত মৃত্যু হলে এই ঘটনা, এই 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 ধরনের মৃত্যু বন্ধ হবে, এইটা আমরা জানতে চাই প্রশাসনের কাছে, সরকারের কাছে।
ধন্যবাদ মানসবাবু। আমরা কথা বলছিলাম চিকিৎসক মানস গুমটার সঙ্গে। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে অত্যন্ত অনভিপ্রেত ঘটনা, যেখানে বারবার কিন্তু আমরা দেখছি যে ত্রুটিযুক্ত স্যালাইনের অভিযোগ সামনে আসছে এবং গত বছরের নভেম্বর মাসে কর্ণাটকেও 4 প্রসূতির মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসে এবং সেখানে অভিযোগ ওঠে ত্রুটিপূর্ণ আরএল বা রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের শরীরে এবং এরপরেও কিন্তু রাজ্যের একাধিক জায়গাতেই আরএল স্যালাইন নিয়ে নানা অভিযোগ সামনে আসে। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সেখানেও সেই একই ছবি মেদিনীপুর মেডিকেলে, সেখানে 5 প্রসূতি তারা ভর্তি হয়েছিলেন, স্যালাইন নেওয়ার পরেই 5 প্রসূতি অসুস্থ হয়ে পড়েন, তাদের শরীরে একাধিক সমস্যা দেখা যায় এবং তারপরেই কিন্তু রোগীর পরিজনদের তরফ থেকে অভিযোগ করা হয় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল এবং এরপর থেকেই 5 প্রসূতির শরীরে একাধিক সমস্যা তৈরি হয় এবং সিসিইউ এবং আইসিইউতেও দুজনকে স্থানান্তরিত করা হয়েছে এবং 5 প্রসূতির মধ্যে একজনের মৃত্যুও হয়েছে। হাসপাতালে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে পুলিশ। এই মুহূর্তে আপনাদের যে ছবি তুলে ধরছি আমরা মেদিনীপুর মেডিকেলের ছবি। চিকিৎসা বিভ্রাটের অভিযোগ, স্যালাইন নিয়ে অসুস্থ 5 প্রসূতি, 5 প্রসূতির একজনের মৃত্যু হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণবনু। কাজল বাবু, যে ছবি দেখা যাচ্ছে, যদিও এটা প্রথম নয়, এর আগেও রাজ্যের একাধিক জায়গায় এরকম একটা ছবি উঠে এসেছে এবং গত বছর নভেম্বর মাসেও আমরা দেখেছি যে 4 প্রসূতির মৃত্যু হয়েছে কর্ণাটকে, এরকম একটা অভিযোগ সামনে এসেছিল। আবারও এই একই অভিযোগ, ত্রুটিযুক্ত স্যালাইনের দেওয়ার অভিযোগ রোগীর পরিজনরা তুলছেন। 5 প্রসূতি ভর্তি হয়েছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজে, স্যালাইন নেওয়ার পর তাদের শরীরে একাধিক সমস্যা দেখা দেয় এবং এই ঘটনায় এক প্রসূতির মৃত্যু হয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
প্রথমেই বলি, অত্যন্ত দুর্ভাগ্যজনক, অভাবনীয় এই পরিণতি। দ্বিতীয় কথা, এই বিষয়টি অত্যন্ত সংবেদনশীলভাবে তদন্ত করে দেখতে হবে সত্যি সত্যি কে দায়ী।
তবে সাম্প্রতিককালে Kolkata সহ রাজ্যের একাধিক জায়গায় যেভাবে জাল ভেজাল ওষুধ রমরমিয়ে চলছে, তাতে কিন্তু জাল ওষুধ ব্যবহার হয়ে থাকতে পারে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। স্বাভাবিক কারণেই প্রসূতি মায়েদের ব্যবহার করার ওষুধ এবং স্যালাইন সেগুলি যদি ভেজাল বা জালি ইত্যাদি হয়ে থাকে, তাহলে তাতে এইরকম দুর্ঘটনা হওয়ার অস্বাভাবিক কিছু না। আমাদের রাজ্যের ড্রাগ কন্ট্রোল যারা করেন তাদের আরো বেশি সক্রিয় হয়ে বাজারজাত হওয়ার আগে এবং বাজারজাত হয়ে থাকা ওষুধগুলোর গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা আরো জোরদার করতে হবে বলেই মনে হচ্ছে। বিশেষ করে সাম্প্রতিককালে Kolkata শহরের বুকে যে বিপুল পরিমাণে ভেজাল ওষুধ ধরা পড়েছিল, তার পরিপ্রেক্ষিতে একথা আমরা বলতেই পারি, আজকে সমস্ত ধরনের ওষুধের ক্ষেত্রে চিকিৎসকরা তো আর খোলা চোখে খালি চোখে এগুলো দেখে বুঝতে পারবেন না।
হুম
ড্রাগ কন্ট্রোল এবং ড্রাগ কন্ট্রোলের সাথে যুক্ত ল্যাবরেটরিগুলোর দায়িত্ব আরো বেশি সংখ্যক বাজারজাত স্যাম্পলকে পরীক্ষা করে গুণগত মান নির্ণয় করার পরে সার্টিফিকেট দেওয়া এবং সেই সার্টিফিকেট দেওয়া এবং তার তদারকি করার দায়িত্ব রাজ্যের সরকারের, প্রশাসনের।
হুম
প্রশাসন উপযুক্ত দায়িত্ব পালন করবে সেটা আমরা আশা করি। আর যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই আলোচনা হচ্ছে, সেই ঘটনায় উপযুক্ত যথাযথ তদন্ত করে যারা দোষী, যে কোম্পানির ওষুধের বিরুদ্ধে অভিযোগ, সেই কোম্পানির বিরুদ্ধে আইনানুগ দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবার জন্য রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এবং চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের আরো সতর্কতার সাথে ওষুধপত্র ব্যবহার করবার জন্য অনুরোধ করছি।
একদমই। ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিকের সঙ্গে। মেদিনীপুর মেডিকেল কলেজের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। স্যালাইন নিয়ে অসুস্থ হয়ে পড়লেন 5 প্রসূতি, এমনই অভিযোগ করছেন রোগীর পরিজনরা। বিতর্ক তৈরি হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে এবং কোনো রকম উত্তেজনা যাতে তৈরি না হয় সে কারণে মেদিনীপুর মেডিকেলে মোতায়েন করা হয়েছে পুলিশও। চিকিৎসা বিভ্রাটের অভিযোগ উঠল মেদিনীপুর মেডিকেলে। যদিও এই ঘটনা নতুন নয়, রাজ্যের একাধিক জায়গাতেই আরএল স্যালাইন নিয়ে নানা অভিযোগ সামনে এসেছে এর আগেও। এবং গত বছর নভেম্বর মাসে আপনাদের হয়তো মনে থাকবে কর্ণাটকে 4 প্রসূতির মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসে এবং সেখানেও অভিযোগ ওঠে এই ত্রুটিপূর্ণ স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের শরীরে।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে স্যালাইন দেওয়ার পরেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন 5 প্রসূতি। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ রোগীর পরিজনদের, রোগীর পরিবাররা অভিযোগ করছেন যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের। এরপর থেকেই একাধিক সমস্যা দেখা দেয় 5 প্রসূতির। তড়িঘড়ি দুজনকেই সিসিইউ এবং আইসিইউতে স্থানান্তরিত করা হয়েছে, কিন্তু একজন প্রসূতির মৃত্যু হয়েছে। যথেষ্ট সংবেদনশীল ঘটনা এবং যেখানে রোগীর পরিজনরা তারা অভিযোগ তুলছেন যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছিল, গুরুতর অভিযোগ। চিকিৎসা বিভ্রাটের অভিযোগ আমরা দেখতে পাই বেশিরভাগ সময় চিকিৎসায় গাফিলতির অভিযোগ ওঠে, কিন্তু এই অভিযোগ একেবারেই কিন্তু সম্পূর্ণ বলা যেতে পারে অনভিপ্রেত নয়, কারণ ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে কিভাবে এটা সম্ভব, যেখানে এক প্রসূতির মৃত্যু পর্যন্ত হলো।